আচ্ছা, আজকে আমাদের বিষয় হচ্ছে আমরা কিভাবে ইয়েলো পেজ থেকে ডেটা স্ক্র্যাপিং করব, সেটা আমরা টুলের মাধ্যমে করব। পেইড একটা টুল আছে, এই টুলের মাধ্যমে, এই টুলটা আমি আপনাদেরকে দিয়ে দিব। সবাই এই টুলটার মাধ্যমে ইয়েলো পেজ স্ক্র্যাপিং তথা বিশ্বের যত ইয়েলো পেজ আছে, সেটা বাংলাদেশের হোক, যে ইয়েলো পেজগুলো অ্যাভেলেবল সেই ইয়েলো পেজগুলোকেই আপনি স্ক্র্যাপিং করতে পারবেন, সেটা আনলিমিটেড পর্যায়ে যে কোনো লোকেশন যে কোনো জায়গা থেকে। আচ্ছা, এই কাজটা যেটা আপনাদের আমি শিখাচ্ছি, এই কাজটার মার্কেটে কীরকম ভ্যালু, এটা যদি আপনাদেরকে আমি দেখাই। প্রথম অবস্থায় আমি যদি এখানে ফাইবারে আসি, আমি এখানে ফাইবার লিখি, wait F I V E double R Fiverr, then আমরা আসি ফাইবারের মধ্যে আমরা এখানে লিখি Y E double L O W page yellow page scraping লিখে যদি আমি এন্টার করি, আপনারা দেখতে পারবেন এখানে যে কি পরিমাণে রেজাল্ট এবং কি পরিমাণে আর্নিং এখান থেকে করা সম্ভব। দেখেন এই যে ব্যক্তিটা, এই যে I will scrape yellow page to to get email list, এই যে এটা দেখি, এটা দেখালাম কেন, এটা কারণ ম্যাক্সিমাম সেল হয়েছে। দেখেন এই যে এর বেসিক প্যাকেজ হচ্ছে পাঁচ ডলার এবং কন্ট্যাক্ট ইনফরমেশন দিবে সে হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার ইনফরমেশন দিবে এখানে, এটা দিবে হচ্ছে সে পাঁচ ডলারে। স্ট্যান্ডার্ডে যদি আমরা আসি, স্ট্যান্ডার্ডে এসে দশ হাজার কন্ট্যাক্ট ইনফরমেশন দিবে, সেটা হচ্ছে দশ ডলারে। প্রিমিয়ামে যদি আসি পঞ্চাশ ডলারে দিবে, এটা এটা কন্ট্যাক্ট করে নেব, ওয়েব কন্ট্যাক্ট সফটওয়্যার, এটা কন্ট্যাক্ট করে নেবে আসলে। আমি যদি স্ক্রল করে দেখি যে দেখেন সে রিসেন্ট তিন দিন আগে কাজ ডেলিভারি দিয়েছে, এবং যদি আমরা উপর থেকে যদি দেখি যে তার এখন কোনো অর্ডার ঝুলে আছে কিনা, না, বর্তমানে তার এই গিগে আপাতত কোনো অর্ডার নেই। কিন্তু এই কাজটা মোটামুটি ট্রেন্ডি একটা কাজ। আমি যদি এই যে প্রথমের যে মোজা, যে কি বলছে জুবাইল, এই গিগের মধ্যে আসি, এই গিগটা যদি আমি দেখি এখানে এর বেসিক প্যাকেজ হচ্ছে পাঁচশো লিড দেবে, এখানে তিরিশ ডলার নিয়েছে, আকাশ পাতাল ডিফারেন্ট। তারপর প্রিমিয়ামে আসি, এখানে দেড়শো ডলার নিবে সে। হ্যাঁ, এটা বাংলাদেশি একজন। আর সবচেয়ে মজার বিষয় ইউলো স্ক্র্যাপিংয়ের উপরে আপনার বাংলাদেশি যেগুলো দেখতে পারবেন, এটা ম্যাক্সিমামে আমাদের স্টুডেন্ট, হ্যাঁ মনে রাখবেন। আচ্ছা, আমি মনে হয় যে ব্যাক বেশি চলে আসছি, তো এখান থেকে আপনাদের মার্কেটটা একটু বেশি করে দেখা প্রয়োজন, ভালো করে দেখা প্রয়োজন। ইয়েলো পেজ স্ক্র্যাপিংয়ের উপরে দেখুন, আপনাদের যদিও এটা বলা উচিত না, তারপর আমি একটু বলে দিই। দেখেন পুরো বিশ্বে এখানে কম্পিটিটর আছে হচ্ছে আপনাদের বারোশো। এই বারোশো লোকের মধ্যে আপনাদের কিন্তু যুদ্ধ হবে। বারোশো লোকের মধ্যে এখানে বেস্ট সেলিং করতেছে কারা, আমি যদি দেখি এখানে বেস্ট সেলিং, বেস্ট সেলিং এখানে বারোশো আছে, তার মানে মোটামুটি মানে লো কম্পিটিটিভ একটা কাজ, বাট এটা বেস্ট সেলিং প্রত্যেকটা বারোশো বারোশো স্যালারি কিন্তু এখানে বেস্ট সেলিং দিচ্ছে। তার মানে আপনাদের যুদ্ধ হবে এই বারোশোর সাথে। এই কাজটা যদি শিখে মার্কেটে যদি এইভাবে আপনারা গিগ প্রদান করতে পারেন, I hope দেরি লাগবে না, অর্ডার পেতে দেরি লাগবে না এবং ভালো একটা আর্নিং হতে, ইনকাম হতে সময় লাগবে না, যদি গাইডলাইন মেনে চলেন। হ্যাঁ, আচ্ছা, আমি এখানে এসে আপনাদের দেখা দেখাইলাম যে এখানে বারোশো আমাদের রেজাল্ট। আচ্ছা, চলুন এটা আমরা কিভাবে কি করব সেটা আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। তো আমি একটা সফটওয়্যার আপনাদেরকে প্রোভাইড করবো, এই যে ইয়েলো লিড এক্সট্রাক্টর প্রো। এই যে ইয়েলো লিড এক্সট্রাক্টর প্রো, এটা ভার্সন মাঝে মধ্যে আপ আপডেট হয়। তো এটা অলরেডি আমি এখানে এক্সট্র্যাক্ট করে রেখেছি। দেখেন এটা জিপ একটা ফাইল পাবেন এরকম, হ্যাঁ, এটাকে জাস্ট আমি এই যে আনজিপ করে রেখেছি। আনজিপ করে রাখার পরে এখান থেকে আমরা জাস্ট সেট আপে আসবো। দেন অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা ফাইল এর আগের ফাইলটা ইনস্টল দিয়েছিলাম, যেরকম আর এস লিড এক্সট্রাক্টর, ঠিক সেমভাবেই আমরা এটা ইনস্টল দিব। আচ্ছা, এটা ইনস্টল দেওয়ার আগে অবশ্যই আমাদের উইন্ডোজ ডিফেন্ডারকে একটু ট্রিটমেন্ট করে নিতে হয়। কি ট্রিটমেন্ট? এই যে এখানে আসার পরে আমরা করব কি, উইন্ডোজ ডিফেন্ডারের অ্যাপ অ্যান্ড ব্রাউজার কন্ট্রোলে এসে এই যে গত ইয়ার মতো রেপুটেশন বেস প্রোটেকশন সেটিং এটাকে অফ করে দিব। এটাকে আবার আমরা অন করে দিব। যদিও এই যে আমরা যখন কোনো আনঅথরাইজ অ্যাপকে ইনস্টল করতে চাই আমাদের মেশিনের মধ্যে, তখন সেক্ষেত্রে এই যে উইন্ডোজ ডিফেন্ডারে বাই ডিফল্ট যে প্রোটেক্টর সেটা কিন্তু ধরে ফেলে, মানে ফোল্ডারে যদি কোনো আনঅথরাইজ সফটওয়্যার এখানে আমরা অ্যাক্সেস দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এই ইয়েলো লিড এক্সট্রাক্টর প্রো এখানে জাস্ট আমরা উইন্ডোজ ডিফেন্ডারে ওই যে রেপুটেশন বেস প্রোটেকশন সেটিং থেকে অ্যাপ অ্যান্ড ব্রাউজার কন্ট্রোল ওই অপশনটা বন্ধ করে দেওয়ার পরে আমরা জাস্ট এখানে এসে রাইট ক্লিক করে run as administrator, as usual আমরা যেভাবে সফটওয়্যার ইনস্টল করি ঠিক সেমভাবে আমরা এই সফটওয়্যারটাকে ইনস্টল দিব। ওয়েট করবো, দেখুন এই যে লোড নিচ্ছে। এখানে আপনাদের কোনো ভিপিএন ইউজ করতে হবে না, কোনো আইপি প্রোটেকশন কোনো কিছুই করতে হবে না। অনেক আছে যারা করেন কি, মানে বাল্ক আকারের লিড যখন আপনারা স্ক্র্যাপিং করতে যান, তো সেক্ষেত্রে যে ওয়েবসাইট থেকে আপনি লিড স্ক্র্যাপিং করতেছেন সেই ওয়েবসাইট থেকে আপনাদের এপিআই কি কিনতে হয়। বাট এখানে এপিআই কি তথা আপনাদের ইয়া লেখা যে ভিপিএন এবং ওয়েব সার্ভার এগুলো কোনোটাই কিনতে হবে না। এটা জাস্ট এই সফটওয়্যারের মধ্যেই বাই ডিফল্ট কমপ্লিমেন্টারি এটা দেওয়া আছে, আমরা জাস্ট কাজ করব। হ্যাঁ, আচ্ছা, আমরা এই যে ওকেতে ক্লিক করব, যত ওকে আসবে সম্পূর্ণ ওকেকে আমরা এখান থেকে ওকে করে দিব। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা করব কি next, I accept the agreement, next. এটা ডেস্কটপে একটা শর্টকাট ক্রিয়েট হবে, নো প্রবলেম, নেক্সট এবং ইনস্টল। এই যে ওয়েট করবো একটু, সফটওয়্যারটা একটু ভারী, ইনস্টল হতে সময় নেবে। ভারী বলতে মানে দুইশো এমবির মতো, দুইশো মেগাবাইটের মতো। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার মেশিনের ক্যাপাবিলিটির উপরে। তো আমরা একটু ওয়েট করি, সফটওয়্যারটা ফুললি ফুল লোড হয়ে যাক। আর হ্যাঁ, এই সফটওয়্যারগুলো আপনারা লং টাইম পিসিতে ইনস্টল করে রাখবেন না। কেন রাখবেন না? কারণ পিসি স্লো হয়ে যেতে পারে, এটা র্যাম প্রচুর খরচ করে। যখন আমরা সফটওয়্যারগুলোকে কাজে লাগাবো অনলি, যে আমাদের আমরা যখন ইয়েলো পেজ স্ক্র্যাপিংয়ের ক্ষেত্রে, আমি ইয়েলো পেজ স্ক্র্যাপিংয়ের এই একটা সেশনে দিচ্ছি আপনাদের, কারণ এর মধ্যে এ টু জেড থাকবে। আপনি যদি এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন তো ইয়েলো লিড স্ক্র্যাপিংয়ের উপরে আর আপনাকে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে হবে না, এভরিথিং আপনি এই সফটওয়্যারের মধ্যে পেয়ে যাবেন। সেটা সফটওয়্যারে যখন আমরা ইনক্লুড হব তখনই আমরা জেনে নিব। তো মোদ্দা কথা হচ্ছে যে আপনি এই সফটওয়্যারটা যখন ব্যবহার করবেন ঠিক তখনই আপনি এই সফটওয়্যারটা পিসিতে ইনস্টল করে রাখবেন। আদারওয়াইজ আমি যেসব আপনাদের সফটওয়্যার প্রোভাইড করব এগুলো আপনাদের ওই যে লং টাইম ইনস্টল করে রাখার ওই রকম কোনো প্রয়োজন নেই। যখন প্র্যাকটিস পড়বে আপনাদের, যে যখন মন চাচ্ছে যে এটা আমার করার প্রয়োজন, বাকিটা তো আপনারা জানেন কি করতে হবে। আচ্ছা, এর আগে আমাদের রিজন বলতে মানে ক্লাসটা কি জন্য হচ্ছে এই জিনিসটা আসলে বলা ইয়ে করতেছেন শামীম আহমেদ ভাই, এর আগে বলছিলেন। ক্লাসটা হচ্ছে আমরা যখন ইয়েলো পেজ স্ক্র্যাপিং করব, আমি একটা সেশনে বলে দিচ্ছি, একটা কথাই বলে দিচ্ছি, যখন আমরা ইয়েলো পেজ স্ক্র্যাপিং করব তখন আমরা এই সফটওয়্যারটাকে ব্যবহার করব, একটাই কথা। আচ্ছা, yes the computer restart now, না আমি কম্পিউটার রিস্টার্ট দেবো না, ফিনিশে ক্লিক করে দেবো। হ্যাঁ, আচ্ছা, কয়েকটা রিফ্রেশ দিয়ে এই দেখেন, এই যে আইকনটা, এই আইকনটা কি আপনারা এখানে দেখেছিলেন? দেখেন আমি যে আপনাদেরকে বারে বারে যেটা দেখাইলাম, এই যে একটু যদি ব্যাক করে আসি, এখানে দেখেন কোথায় ছিল যেন বেস্ট সেলিংয়ে, আমি এখান থেকে অলে আসবো, এই যে রিলেভেন্স থেকে রিলেভেন্স। আচ্ছা, এই দেখেন, এই যে এই আইকনটা কি আপনারা দেখতে পাচ্ছেন? আমি যদি জুম করে আপনাদের একটু দেখাই, দেখেন এই আইকনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেস্ট সেলিং একটা গিগ, মানে মোটামুটি ভালো পরিমাণে এখানে সেল করছে। দেখেন এই যে মানে নয়শোর মতো এখানে সেল করছে, নয়শো গুণ পাঁচ বেসিক বেসিক প্যাকেজ দিয়ে আমরা যদি একটু হিসাব করি যে কি পরিমাণে ডলার সে এখানে আর্নিং করছে, মোটামুটি কত হিউজ একটা ডলার এখানে সে আর্নিং করছে। তো আমরা যদি এখানে আমাদের এক্সটেনশনটাকে যদি দেখি তথা আমাদের শর্টকাটটাকে যদি দেখি, সফটওয়্যারের শর্টকাটটা দেখতে পাচ্ছেন যে ওই যে সেম শর্টকাটটাই। হ্যাঁ, আচ্ছা, এখানে জাস্ট আমরা রাইট ক্লিক রাইট ক্লিক করে ওপেন করব। এখন এই যে ইয়েস যাবে, ইয়েস করে দিব, সফটওয়্যারটাকে ওপেন করে নিব। এরপরে আপনারা ম্যাজিক দেখতে পারবেন যে সফটওয়্যারের মধ্যে এমন কি নেই যে আপনি পাবেন না। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, দেখুন এই যে সফটওয়্যারের মধ্যে আমরা এখন ইন করেছি, আপনি কোন দেশের ইয়া চান, কোন দেশের আপনি ইয়েলো পেজ চান, প্রত্যেকটা দেশেরই এখানে ইয়েলো পেজ আছে। কিন্তু এখানে মানে একটু ব্যাড নিউজ আছে। কি ব্যাড নিউজ? বাংলাদেশের কিন্তু ইয়েলো পেজ এখানে নাই, মানে বাংলাদেশের ওই যে খসড়া ইয়েলো পেজ ওইভাবে চলে না, এগুলো বই আকারে প্রকাশ হতে এক সময়, কিন্তু এখানে অনলাইনে ওই রকমভাবে ইয়ে করে না, কারণ বাংলাদেশি পিপলরা ওই ফেসবুক ইউটিউব নিয়ে ব্যস্ত, মানে থার্ড পার্টি, নিজস্ব কোনো জিনিস নেই, মানুষের জিনিস নিয়ে ব্যস্ত। যাই হোক, আর বলবো না। এখানে দেখবেন যে পাকিস্তানি পাবেন, ইন্ডিয়া পাবেন, বাট দেখবেন যে পাকিস্তান পাচ্ছেন, ইন্ডিয়া পাবেন এখানে, বাট বাংলাদেশিতে এখানে পাবেন না। আচ্ছা, ম্যাক্সিমাম যে ক্ষেত্রে ম্যাক্সিমাম আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ইউএসের ওয়াইপি যেটাকে বলে, ইয়েলো পেজ, মূলধারার ইয়েলো পেজ, যেটা মানে আমাদের যেগুলো সেলস অ্যান্ড সার্ভিস আমরা করে থাকি, যেসব সার্ভিস দিয়ে থাকি সেটা হচ্ছে মানে আমরা একদম মিডল ইস্ট ইউএসএকে ধরে থাকি, যে ইউএসের মধ্যে আমরা এই সার্ভিসগুলো একদম দিয়ে থাকবো। আচ্ছা, ইউএসএ আমরা সিলেক্ট করে দিয়ে আমরা দেখেছি যে কোনটা নিব, ইয়েলো পেজেস নিব, ইয়েলপ নিব না কোনটা নিব। ইয়েলো পেজের মানে ধাপ আছে কিন্তু, এই যে যারা স্ক্র্যাপিংয়ের ক্ষেত্রে একটু এক্সপার্ট তারা এই ওয়েবসাইটগুলোকে চিনবেন। যেমন আমরা ইয়েলো পেজ দিয়ে দিচ্ছি, সফটওয়্যারটা তো আপডেট নিয়েছে, আরও এখানে ইয়েলপ অ্যাড করছে, তারপরে ক্লেক্স অ্যাড করছে, এটা নতুন দেখেন। তো আমরা ইয়েলো পেজকে স্ক্র্যাপিং করবো অনলি, হ্যাঁ ইয়েলো পেজ নিতে পারবো। আরেকটা প্লাস পয়েন্ট পাচ্ছেন যে আপনি এখান থেকে ইয়েলপও করতে পারবেন। ইয়েলপ কিন্তু খুব মোস্ট পপুলার কিন্তু একটা ডাইরেক্টরি, আপনাদের হয়তো এর আগে আমি দেখাইছিলাম ইয়েলপ, সেই ইয়েলপটা এখানে পেয়ে যাচ্ছেন। আমি ইয়েলো পেজের মধ্যে ঢুকতেছি। আচ্ছা, ইয়েলো পেজ আসলে কাকে বলে বলুন?
দেখুন ইয়েলো পেজ বলতে মানে আপনি যে ওয়েবসাইটে ঢুকবেন এই ওয়েবসাইটটা দেখবেন যে ওই লেআউটটা ইয়েলো পেজের মতো, মানে প্রত্যেকটা জায়গায় ওই ইয়েলো রং। যদি আমরা এখানে সাদা রং দেখতেছি, সার্চ করার পরে এটা ইয়েলো হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা ওই ইয়েলো পেজে ক্লিক করার পরে দেখুন আমরা দেখতে পাচ্ছি find a business. Find a বিজনেসের জায়গায় আমরা এখানে দেখতে পাচ্ছি নাম দিতে পারবো। দেন এখানে বাই ডিফল্ট একটা লোকেশন দেওয়া আছে, আমরা চাইলে লোকেশনটাকে চেঞ্জ করে দিতে পারবো। তো আমরা এখানে নাম দিচ্ছি real estate, for example real এস্টেটের data আমি এখানে কালেক্ট করব। এই যে রিয়েল এস্টেট অবশ্যই সাজেশন থেকে নিতে হবে, সাজেশনের বাইরে নেওয়া যাবে না। হ্যাঁ, এই যে সাজেশন থেকে নিলাম রিয়েল এস্টেট। দেন আমরা কোন কোন লোকেশনের লিড কালেক্ট করবো এখানে। তো আমি এখানে বাই বাই ডিফল্টটা কেটে দিয়ে আমি এখানে ফ্লোরিডা দিচ্ছি। হ্যাঁ, Florida, F L O R I D A, Florida case Florida, এটা দিয়ে জাস্ট ফাইন্ডে ক্লিক করি, ওয়েট করি। দেখেন এই যে ফ্লোরিডার যত ইনফরমেশন আছে এভরি ইনফরমেশন আমাদের কিন্তু এখানে দেখাবে, এবং এখানে কয়টা পেজ আছে এভরিথিং পেজ আমরা কিন্তু এখানে দেখতে পারবো। এভরি পেজ আমরা একটা সার্চের মধ্যে যতগুলো রেজাল্ট থাকে প্রত্যেকটা রেজাল্টই কিন্তু আমরা এখানে স্ক্র্যাপ করতে পারবো। আর আমরা জানি যে ইয়েলো পেজ, ইয়েলপ এই ডাইরেক্টরিগুলো মূলত হচ্ছে বি টু বি, মানে বিজনেস টু বিজনেস, মানে এখানে পার্সোনাল ইনফরমেশন কিন্তু দেওয়া থাকে না। বি টু বির কিন্তু আর একটা পর্যায় থাকে যে পার্সোনাল ইনফরমেশন। এই লিডগুলো এগুলো কিন্তু রেডি টাইপ লিড, এগুলো বিক্রি হয় সরাসরি। ইমেল ভেরিফিকেশনের বিষয় যদিও থাকে, কিন্তু এগুলো বিক্রি হয় হচ্ছে সরাসরি। হ্যাঁ, মনে রাখবো। আচ্ছা, এগুলো আমি এখানে সার্চ দেওয়ার পরে দেখুন আমরা রেজাল্টগুলো দেখতে পাচ্ছি, একটা পেজের মধ্যে তিরিশটা করে রেজাল্ট থাকে এবং এখানে মোটামুটি ভালো লেভেলের পেজ আছে। আচ্ছা, এবার যদি আমরা এই যে সাইট থেকে দেখতে পাচ্ছি গেট ডেটাতে যদি ক্লিক করি, আপনারা জানেন এরপরে কি করতে হবে, গেট ডেটাতে আমরা ক্লিক করব। গেট ডেটাতে ক্লিক করার পরে দেখেন ওয়ান বাই ওয়ান যত ইনফরমেশন আছে, যেই যেই ইনফরমেশন পাবে সেই সেই ইনফরমেশন এ নিতে থাকবে। দেখুন এই যে ইমেল অ্যাড্রেস। আচ্ছা, আরেকটা বিষয় বলে দেয় আপনাদেরকে, আপনারা আপনাদের আমি বলছিলাম যে একটা লিড তখনই পরিপূর্ণতা পায় যখন ওই লিডের ইমেল অ্যাড্রেসটা থাকে। আমি আবার বলতেছি, একটা লিড তখনই পরিপূর্ণতা পায় যখন ওই লিডের ইমেল অ্যাড্রেসটা থাকে, মানে লিডকে কাউন্ট করে ইমেলকে কাউন্ট করে একটা লিড কমপ্লিট হয়ে থাকে, মনে রাখবো। কিন্তু এই যে ইয়েলো পেজের ইমেল অ্যাড্রেসগুলো কিন্তু লাগে না। কেন লাগে না? কারণ এই যে যে লোকেশন থেকে বায়াররা আসলে এগুলো নিচ্ছে, ওই বায়াররা ক্যাপাবল থাকে যে কোড কলিং করার জন্য, তারা ফোনে কোড কলিং করে, যদিও তারা ইমেলেও করে, ইমেলে করে আপনার যারা মানে সার্ভারের বাইরে, মানে স্পেসিফিক এরিয়ার বাইরে, তারাই মূলত আসলে ইয়া করে থাকে। কিন্তু এটা লোকাল বিজনেসের ক্ষেত্রে, লোকাল বিজনেসে যে আমরা যেরকম গুগল গুগল মাই বিজনেসে যেরকম সার্চ দেই, ওরা ব্যবহার করা হচ্ছে এরকম yellow pages. আচ্ছা, আমি স্ক্রল করে দেখাই আপনাদেরকে, দেখেন কি পরিমাণে রেজাল্ট আমরা এখানে পাই।
এই যে প্রোগ্রেস হচ্ছে, যতগুলো পেজ আছে এগুলো অটো এখানে সম্পূর্ণ অটো, এই যে এক নম্বর পেজের মধ্যে আছে, আস্তে আস্তে দুই নম্বরে যাবে, তিন নম্বরে যাবে, চার নম্বরে যাবে, যত পেজ আছে একবারেই সে এখানে কালেক্ট কালেক্ট করে ফেলবে। এই যে প্রোগ্রেসে আছে, মানে এক নম্বর পেজ এখনো হয় নাই, এই যে দুই নম্বর পেজে সে দৌড় দিয়েছে। দেখেন আমরা যদি স্ক্রল করি এখানে যতগুলো পেজ আছে এখানে অটো আপডেট আপডেটেড সফটওয়্যার এটা, দেখেন এই যে দুই নম্বর পেজে চলে গেছে। ইনফরমেশন হয়ে যাবে এখানে ষাটটা, সিক্স জিরো ইনফরমেশন বেড়ে যাবে। এইভাবে অটো আপনি যখন একটা স্পেসিফিক লোকেশন অথবা স্পেসিফিক জিপ কোড দিয়ে এখানে সার্চ করবেন, আপনারা চেষ্টা করবেন যে রাতে লিডগুলোকে কালেক্ট করার জন্য। রাতে একটা সময় কমান্ড চালু করে দিয়ে যাবেন, সকালে ভোর হতে হতে দেখবেন যে অল ইনফরমেশন এখানে কালেক্ট করে নিয়েছে। তো এই দেখুন আমি কয়েক কয়েক মিনিট এখানে কাজ করতেছি, জাস্ট আমরা ষাটটা ইনফরমেশন পেয়ে যাচ্ছি কয়েক কয়েক সেকেন্ড এখানে বলা যেতে পারে, কয়েক সেকেন্ড আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা দেখুন আমরা যদি এখানে আমাদের মার্কেটে যদি একটু আসি, আপনাদের দেখাই, এই যে এখানে এসে পাঁচশোটা ইনফরমেশন, পাঁচ হাজার ইনফরমেশন পাঁচ ডলারে সেল দিচ্ছে। আহামরি কোনো লিড নেই এখানে। আপনাদের কাজ করবে হচ্ছে সফটওয়্যার, আপনারা জাস্ট বসে বসে তামাশা দেখবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছি এই যে লিডগুলো কালেক্ট হচ্ছে, এইভাবে লিডগুলো কালেক্ট হবে। আমি এখানে স্টপ করে দিচ্ছি, আমি আর এখানে কালেক্ট করতেছি না, অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ, ক্লাস যেহেতু আমরা শর্টে নিব। আচ্ছা, স্টপ কালেকশনে ক্লিক করি, এই যে stopped by user, okay click করলাম। দেন এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করলে সম্পূর্ণ লিডগুলো সিলেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট হয়ে গেছে। আমরা যদি এখানে এক্সপোর্টে ক্লিক করি, এক্সপোর্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে সিএসভি ফাইল দেওয়া আছে। সিএসভি যদি চেঞ্জ করতে চান সেটিংসে আসবেন, এটা ক্লোজ করে দেই, এবং আমরা এখান থেকে সেটিংসে আসি। সিএসভি যদি চেঞ্জ করতে চাই, এখান থেকে দেখেন এই যে সিএসভি কমা সেপারেট ভ্যালু, আমরা এখান থেকে এই যে মাইক্রোসফট এক্সেল করে দিতে পারি, ওকেতে ক্লিক করতে পারি। এবং যে যে ইনফরমেশন আপনার প্রয়োজন নাই এখানে, এই যে যেমন এই যে হেডিংগুলো, যে হেডিংগুলো প্রয়োজন নাই সেগুলো এখানে তুলে দিবেন, জাস্ট তুলে দিলেই এভরিথিং খেল খতম। আচ্ছা, ওকেতে ক্লিক করলাম, করে আমরা একটি এক্সপোর্ট করি। তো আমরা এটা নাম দিচ্ছি real estate data Y P, okay. Then ডেস্কটপে সেভ হবে, সেভ দিয়ে দিলাম আমি। কি বলতেছে দেখুন, yellow lead extractor pro, continue. আমি এখানে দেখি সেই ডেটাটা ইয়ে হয়েছে কিনা, একটু ওয়েট করি। আবারও আমি এক্সপোর্ট দেওয়ার চেষ্টা করি, এক্সপোর্ট। এগুলো ভার্সনে একটু ঝামেলা করে মাঝে মধ্যে। হ্যাঁ, আমরা একটু ওয়েট করি, হ্যাঁ একটা ওয়ার্নিং দিচ্ছে আমাদের, একটু ওয়েট। সিএসভি করে দিই দেখি, এখানে মনে হয় যে এক্সেলে ঝামেলা করতেছে, তো আমরা এখানে দেখি ফাইলটা সিএসভি ফরম্যাট করে দিই। মানে মাঝে মধ্যে এরা বাই ডিফল্ট যেটা দেয় ওটা নিতে হয়। এই নিয়ে নিয়েছে, এই যে আমরা যেটা ডাউনলোড করলাম। তার মানে এটা মানে এখানে একটু ইয়ে আছে, সফটওয়্যারের একটু মানে এক্সপোর্টের যে বিষয়টা, এটা একটু এরর আছে এখানে সফটওয়্যারে। সিএসভি ফরম্যাটেও ফাইল মোটামুটি কাস্টমাইজ করা যায়, যারা অভ্যস্ত না একটু অভ্যস্ত হয়ে নেবেন। আচ্ছা, এই ফাইলটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে কী পরিমাণে এখানে রেজাল্ট আমরা পেয়েছি, আমরা যদি এটা ড্রাইভের মধ্যে আপলোড দিই, ট্যাবে স্ক্রল করি, ডেস্কটপ, আমরা ডেস্কটপের মধ্যে পাবো এটা। আচ্ছা, ফাইল আপলোড, স্ক্রল করি, এটা আমাদের ফাইল, এই যে এইখানে আপলোড হবে। হ্যাঁ, আপলোড হয়ে গেছে। আমরা রিসেন্টে ক্লিক করি, দেখি আপনাদের ফাইলটা একটু দেখাই যে কী পরিমাণে রেজাল্ট এখানে আসছে। ফাইনাল ফাইলটা আপনাদের দেখানোর প্রয়োজন আছে। ওপেন উইথ গুগল শিট, দেখতে পাচ্ছি মানে phone number, fax number, everything এখানে দিবে। তবে ইমেল যেটার পাবে সেই ইমেলটা এখানে প্রোভাইড করবে। আমরা যেহেতু দেরি করি না, এখানে ষাটটা ইনফরমেশন আমরা পেয়েছি, মানে দুইটা পেজের ইনফরমেশন পেয়েছি। আমরা বলেছিলাম যে একটা পেজের মধ্যে তিরিশটা করে রেজাল্ট থাকে। আপনারা চাইলে এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে রিয়েল এস্টেট এজেন্ট, ক্যাটাগরি মূলত আমাদের ওইভাবে প্রয়োজন পড়ে না। তারপর হচ্ছে বিজনেস নেমস, আমি হেডিংটাকে একটু বড় করে দিই, হ্যাঁ, যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের। হেডিং একটু বড় করে দেই, বিজনেস নেম, তারপর হচ্ছে address, city, state, zip code, country. Country আমাদের প্রয়োজন নাই, কান্ট্রি যেহেতু বলে দিয়েছিল যে অ্যাড্রেস থাকলে কান্ট্রি এনাফ। তারপর হচ্ছে ওয়েবসাইট, ইমেল অ্যাড্রেস যদি থাকে, আর ম্যাপ লিঙ্ক হচ্ছে মনে করেন যে গুগল ম্যাপ দিয়ে করলে গুগল ম্যাপ, ইয়েলো পেজ, তো এখানে ইয়েলো পেজ দেওয়া আছে। আর ডিটেলস লিঙ্ক হচ্ছে এই যে এটা, ডিটেলস লিঙ্ক প্রয়োজন পড়ে না, ডিটেলস ম্যাপ লিঙ্ক থাকলে ডিটেলস লিঙ্ক প্রয়োজন পড়ে না। এইভাবে আমরা লিডগুলোকে ডেলিভারি দিব। আর অবশ্যই বায়ারের সাথে কমিউনিকেশনের বিষয়টা থাকবে, বায়ার কি কী টাইপের রেজাল্ট চায়, কী টাইপের ডেটা চায়, সেটা আমাদের বুঝে নিতে হবে। তবে হ্যাঁ, বায়ার কখনোই পার্সোনাল ইনফরমেশন চাইবে না, এগুলো বাল্ক আকারে বায়ার চায়, যেগুলো আমরা প্রোভাইড করব বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। বায়ার অবশ্যই হুঁশ থাকতে বায়ার মানে বলে দিবে যে অবশ্যই বি টু বি ডেটা লাগবে, কারণ ইয়েলো পেজে কখনোই পার্সোনাল ইনফরমেশন পাওয়া যায় না, মানে কোম্পানির ব্যক্তির পার্সোনাল ইনফরমেশন পাওয়া যায় না। ওখানে একটা রেস্টুরেন্ট, একটা বিজনেস, একটা কোম্পানি, একটা এজেন্সি, এই ধরনের ইনফরমেশন পাওয়া যায়, মনে রাখবো আমরা। তো সবার প্র্যাকটিস থাকবে, আপনারা সেমভাবে ইউএস ফ্লোরিডাতে রিয়েল এস্টেট এজেন্ট যারা আছে, আমি যেটা লিমিটেশন দেখালাম টাইমের অভাবে অভাবে দেখাইতে পারলাম না যে দুইটা পেজ স্ক্র্যাপ করে দেখাইলাম, আপনারা প্রত্যেকটা পেজ ওখানে যতগুলো পেজ থাকবে এবং যতগুলো ডেটা থাকবে সম্পূর্ণ সিএসভি ফরম্যাটে এক্সপোর্ট করে আপলোড করে আমাকে দেখাবেন।